স্কুল ফেল করা ছেলেটা এখন CEO। তার নাম রাহুল সেন। একসময় গ্রামের একটি সাধারণ স্কুলে পড়ে। শিক্ষকরা বলতেন, এই ছেলেটা কিছুই করতে পারবে না। প্রতি বছর ফাইনাল পরীক্ষায় ব্যর্থ হওয়াটা তার জন্য এক প্রকার রেওয়াজ হয়ে গিয়েছিল। পাড়ার সবাই বলতো, রাহুল তো ফালতু ছেলে, ওর থেকে কিছু আশা করা ভুল। কিন্তু রাহুলকে কেউ বোঝেনি, কেউ দেখেনি সেই ছেলেটার চোখে লোকানো স্বপ্নগুলো, কেউ শোনেনি তার বুকের ভিতর জমে থাকা কান্নাগুলো। ব্যর্থতার নিচে চাপা পড়ে গিয়েছিল এক সম্ভাবনাময় প্রতিভা। রাহুল যখন ক্লাস 7-এ, তখন প্রথমবার ফেল করেছিল। গার্ডিয়ানদের চোখে অপমান, বন্ধুদের চোখে হাসির খোরাক আর শিক্ষকদের চোখে হতাশা। রাহুল দিন দিন গুটিয়ে যেতে থাকে নিজের মধ্যে। তার মা কৃষিবান পরিবারের গৃহবধূ আর বাবা একজন ক্ষুদ্র চাষি। বাবা বলতেন, এই ছেলে কোনো কাজের না, এখন থেকে কাজে পাঠাতে হবে। মা চোখের জল চেপে বলতেন, আরেকটা বছর দেখি যদি কিছু করে। রাহুল তখন পড়াশোনায় মন না দিয়েও রাত জেগে ভাবত, আমি কেন পারছি না, আমার কি মাথা কম? একদিন স্কুলের কম্পিউটার ক্লাসে হঠাৎ একজন শিক্ষক আসেন শহর থেকে, নাম ছিল অমিত স্যার। তিনি ছাত্রদের বলেন, পড়াশোনার বাইরেও জগৎ আছে, যেখানে তুমি নিজেকে খুঁজে পাবে। রাহুলের চোখ খুলে যায়। স্যার ক্লাসে শেখান কিভাবে একটা ছোট ওয়েবসাইট তৈরি করতে হয়। রাহুল নিজের হাতে একটা নাম লিখে প্রজেক্টে টাইপ করে, রাহুলস ওয়ার্ল্ড। এই প্রথম রাহুলের মনে হয়, আমি এটা পারি। স্কুলে ফেল করার কারণে অনেক অপমান সহ্য করে রাহুল। সে রাতের পর রাত জেগে ইউটিউব, ফ্রি কোর্স আর টিউটোরিয়াল দেখে দেখে প্রোগ্রামিং শেখে। তখন তার কোনো ল্যাপটপ ছিল না। বন্ধুর দোকানে গিয়ে ঘন্টায় 20 টাকা দিয়ে ইন্টারনেট ক্যাফেতে বসে শেখে ডিজাইন, কোডিং, মার্কেটিং। সেখানে কাজ করতে করতে সে একদিন নিজের বানানো একটা ছোট অ্যাপ গুগল প্লে স্টোরে আপলোড করে দেয়। অ্যাপটির নাম ছিল ইজি নোটস, যারা স্মার্টফোনে বাংলায় নোট রাখতে চায় তাদের জন্য। 6 মাস পর অ্যাপ থেকে $12 ইনকাম হয়। শুনতে ছোট মনে হলেও রাহুলের চোখে জল এসে যায়। এই প্রথম কেউ তার কাজের মূল্য দিয়েছে। তখন তার বয়স মাত্র 18। এই টাকাই ছিল তার প্রথম ইনকাম। সেই টাকায় মা বাবার জন্য একটা শাড়ি আর একটা ধুতি কিনে বাড়ি পাঠায়। বাবা ফোন করে বলে, তুই সত্যি কিছু করে দেখাচ্ছিস রে। রাহুল কাজ করতে করতে একটা ফ্রিল্যান্স প্রোফাইল তৈরি করে ফাইভার, আপওয়ার্কে। আস্তে আস্তে ক্লায়েন্ট আসে, আয় বাড়ে। সে 21 বছর বয়সে নিজের একটা ছোট টিম গড়ে তোলে, দুজন প্রোগ্রামার আর একজন ডিজাইনার। সে কোম্পানির নাম দেয় ড্রিম ব্রিজ টেক। শুরুর দিকের কাজ ছিল ওয়েবসাইট বানানো, অ্যাপ ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিং। শহরের ছোট অফিস ভাড়া নেয়, ফেসবুকে পেজ চালু করে আর দিনের পর দিন পরিশ্রম করে, যার শুরু ছিল ফেলিয়ার। 27 বছর বয়সে রাহুলের কোম্পানির ক্লায়েন্ট ছিল 17টি দেশে। তার টিমে কাজ করে 40 জন। বছরে কোম্পানির টার্নওভার 5 কোটি টাকার উপরে। দেশ বিদেশে তাকে আমন্ত্রণ জানানো হয় স্টার্টআপ ইভেন্টে। টেডেক্সে সে নিজের গল্প বলে, আমি ছিলাম স্কুল ফেল করা ছেলে, আজ আমি একটি টেক কোম্পানির CEO।
একদিন সে নিজের স্কুলে যায়। এক শিক্ষক, যিনি একসময় বলেছিলেন তুই জীবনে কিছু করতে পারবি না, তাকেই বলে, স্যার, আজ আমি কিছুটা পেরেছি, কিন্তু আজও শিখছি। আপনি যদি তখন একটু বিশ্বাস করতেন, হয়তো আরও আগেই কিছু করতে পারতাম। সেই শিক্ষক লজ্জায় মাথা নিচু করেন। রাহুল এখন শুধু একজন CEO না, সে একজন অনুপ্রেরণা। সে গ্রামে গিয়ে কোডিং শেখায় স্কুলের ফেল করা ছেলেমেয়েদের বিনা খরচে। তার ভাষায়, ফেল করা মানে তুমি অযোগ্য নও, তুমি শুধু সেই জায়গাটায় ভালো নও, তুমি অন্য কিছুর জন্য বানানো। নিজের প্যাশন খুঁজো, ব্যর্থতা ভয় পেও না। রাহুল এখনও বলে, আমি ফেল করেছিলাম, কিন্তু থেমে যাইনি। একজন স্কুল ফেল করা ছেলে প্রমাণ করল, সার্টিফিকেট নয়, ইচ্ছা শক্তি সবচেয়ে বড় ডিগ্রি। এই গল্প শুধু রাহুলের না, এটি হাজার হাজার ছেলে মেয়ের, যারা হয়তো এখন হতাশায় ভুগছে। মনে রেখো, তুমি যেখানে শুরু করেছ সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কোথায় পৌঁছবে সেটাই আসল। হয়তো তুমি এখন ফেল করছো, কিন্তু আগামী দিনের CEO ঠিক তুমিই হতে পারো।